আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
স্কুলে দুঃসাহসিক চুরি, রাতের অন্ধকারে স্কুলে তালা ভেঙে তাণ্ডব চালালো দুষ্কৃতীরা। তথ্য লোপাট করতে CCTV হার্ডডিস্ক নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। ঘটনার তদন্তে পুলিশ। রাতের অন্ধকারে স্কুলে ঢুকে একাধিক আলমারির তালা ভেঙে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা স্কুল জুড়ে। ঘটনাটি ঘটেছে নরেন্দ্রপুর থানার বোড়াল ঋষি রাজনারায়ণ উচ্চ বালিকা বিদ্যালয়ে। স্কুল কর্তৃপক্ষের অনুমান প্রায় দেড় লক্ষ টাকা চুরি হতে পারে। ব্যাংক থেকে মিড ডে মিলের জন্য টাকা তোলা হয়েছিল, সেই টাকা এবং স্কুল ফান্ডের টাকাও সেখানে ছিল। সেই টাকা নিয়ে চলে গেছে দুষ্কৃতীরা। অন্যান্য দিনের মতোই আজ সকালে স্কুলে আসেন প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা ও অশিক্ষক কর্মীরা। স্কুলে ঢোকার মুখেই তারা দরজার তালা ভাঙা দেখতে পান। টিচার রুমে ঢুকে তারা দেখেন চারটে আলমারি ভেঙে তছনছ করা হয়েছে। সেখানে কিছু না পেয়ে পাশের ঘরে গিয়ে ড্রয়ার ভাঙা হয়। সেখানেও কিছু না পেয়ে পাশেই প্রধান শিক্ষিকার রুমে দরজার তালা ভেঙে ভিতরে গিয়ে আলমারির লক ভেঙে সেখান থেকেই প্রায় দেড় লক্ষ টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। তথ্য লোপাট করতে ভেঙে ফেলা হয় স্কুলের মধ্যে থাকা CCTV ক্যামেরার হার্ড ডিস্ক। শুনুন এ ব্যাপারে স্কুলের প্রধান শিক্ষিকা সুদেষ্ণা ভট্টাচার্য কি জানালেন।
সে তো কি ঘটলো বলতে পারবো না স্যার, তবে আজকে সকালে স্কুলে এসে দেখলাম আমাদের headmistress room, office room, teachers room এগুলোর দরজার তালাগুলো ভাঙা, আলমারিগুলো ভাঙা এবং চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে রয়েছে। তারপরে আমরা থানায় ফোন করলাম, নরেন্দ্রপুর থানা, ওনারা পুলিশ পাঠালেন, ওনারা চেক করে গেলেন। এখন হিসেব নিকেশ হচ্ছে, কি কি গেল দেখছি। এরপরে থানায় জিডি করতে যাব, ওনারা আমাদের বলে দিয়ে গেলেন হিসেব নিকেশ করে জিডি করতে যেতে, এইটুকুই আর কি।
আচ্ছা, CCTV ক্যামেরা পুরো ভেঙে দিয়েছে।
হ্যাঁ, CCTV ক্যামেরার হার্ড ডিস্কটা নিয়ে চলে গেছে, সেজন্য মানে ক্যামেরাগুলি এক সাচ ভাঙেনি সেরকম ভাবে, কিন্তু হার্ড ডিস্কটা নিয়ে চলে গেছে, সেজন্য আমরা কিছু দেখতে পেলাম না।
আচ্ছা, এই যে টাকাটা, এটা আপনারা বলছিলেন মিড ডে মিলের টাকা,
হ্যাঁ, কালকে টাকা তোলা হয়েছে মিড ডে মিলের, এই মাসটা তো গেছে, নতুন মাস পড়েছে, যারা ভেন্ডাররা টাকা দিয়েছেন তাদের টাকা মেটাতে হবে। এইভাবে টাকা কালকে ব্যাংক থেকে টাকা এসেছিল, সেই টাকাটা কালকেই এসছে, অতএব আজকে সেই ভেন্ডারদের টাকা দেওয়ার কথা ছিল, সো ওটাও গেছে আর কি।
মানে সকালে আপনারা কটার সময় আসেন?
যে এখন নর্মাল, আমি তো এসেছি ধরুন এই দশটা কুড়ি পঁচিশ।
আচ্ছা, এখানে কি আপনাদের কোনো কেয়ারটেকারে জব করে?
না, রাত্রেবেলা কেউ থাকে না।
কেউ থাকে না।
না,
এই যে ঘটনা ঘটছে, প্রায় স্কুলে এই ঘটনা ঘটছে, বিশেষ করে নরেন্দ্রপুরেও বেশ কিছু সময় ঘটনা ঘটে গেছে, এটাতে কি মনে করছেন?
হুম হুম
মানে এটা একটা
বলতে পারবো না স্যার, আমাদের তো আসলে গভর্নমেন্ট স্কুলগুলোতে তো কেয়ারটেকার সেরকম ভাবে অ্যাপয়েন্টমেন্ট নেই, আর আমরা এত খুব হিউজ টাকা থাকে না তো গভর্নমেন্ট স্কুলগুলো, আমরা অ্যাফোর্ডও করতে পারি না অ্যাজ সাচ। এই পাড়ার মধ্যে স্কুল সেই ভরসাতেই এতদিন চলেছে, বাট এবারে হয়ে গেল। অনেক স্কুলেই হচ্ছে শুনতে পাচ্ছি, এই আর কি।
মানে সেই সুযোগটাই কি নিতে চায়, নিতে নিচ্ছে এরা, কি মনে করছেন?
হয়তো এখন সেটা তো পুলিশ ইনভেস্টিগেট করে বলতে পারবে, আমাদের তো বলার কিছু নেই।
পুলিশ এসেছিল?
আমরা হ্যাঁ, পুলিশ এসেছিলেন, আমি জানার সাথে সাথে আইসি, আমি সঙ্গে সঙ্গে প্রথম ফোনটা আমি আইসিকেই করেছিলাম নরেন্দ্রপুর থানাতে, ওনারা এসেছিলেন, এসে দেখে টেকে গেছেন।
পুলিশ দেখে গেছে। এখন কি চাইছেন?
আমরা দেখুন আমাদের ফর্মালিটিগুলো প্রথমে আমরা এখন হিসেব নিকেশ করছি, জিডি করব, জিডি করে আমাদের যেহেতু মিড ডে মিলের টাকা গেছে, কিছুটা কম্পোজিট গ্রান্টের টাকা গেছে, আমরা সেই ডিপার্টমেন্টগুলোকে জানাবো। এই অবধি ডিআই অফিসের আমি বাই ওভার ফোন আমার এসআইদের সাথে মানে এআইদের সাথে কথা বলেছি, আমি এসআইকেও জানাবো, এইটুকুই আমি করবো এই মুহূর্তে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি সুদেষ্ণা ভট্টাচার্য, আমি এই বোড়াল ঋষি রাজনারায়ণ গার্লস হাই স্কুলের H M।
Medico multi speciality clinic ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।
স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে এই ঘটনায় নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। স্কুল কর্তৃপক্ষের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ। তবে CCTV ফুটেজ পাওয়া গেলে তদন্তের কাজ দ্রুত এগিয়ে নিয়ে যাওয়া যেত বলে পুলিশ সূত্রে জানা যায়।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.